আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে হচ্ছে যে তো ইদানিং দেখা যাইতেছে যে একটি ভাইরাল ভিডিও, তো এআই দিয়ে একটি ভাইরাল ভিডিও করতেছে, সেটা অনেকেই মানে অনেক জায়গায় ছাড়তেছে, টিকটকে, ফেসবুকে, ইউটিউবে। তো আজকে দেখাবো কিভাবে এই ভিডিওটা করবেন। তো ভিডিও করার জন্য অ্যাট ফার্স্ট আপনাদের যে কাজটি করতে হবে, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই অ্যাপটির লিঙ্ক দেওয়া থাকবে, লিখবেন প্লে স্টোরে এসে সার্চ করতে পারেন ডিস্কো, ঠিক আছে, ডিসকোড লেগে সার্চ করতে পারেন, সার্চ করতে পারেন। এটা লেগে সার্চ করার পর দেখেন যে এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তাছাড়া আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে বা পিন কমেন্টও দেওয়া থাকবে, এখান থেকেও ডাউনলোড করে নিতে পারেন। তো এটা আমি ইনস্টল করতেছি। সো ভিউয়ার্স, তো এটা ইনস্টল হচ্ছে, হোক ইনস্টল। সো ভিউয়ার্স, তো আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নিন, পাশে যে বেল আইকনটি আছে সেটি অন করে দিন, এতে করে নতুন নতুন আপডেট ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সো ভিউয়ার্স, তো দেখেন যে এটা ইনস্টল হচ্ছে। সো ভিউয়ার্স, তো অ্যাপটি আমি ওপেন করব। ওপেন করার পর দেখেন যে আপনাদের নতুন একটি অ্যাকাউন্ট করতে হবে। কিভাবে অ্যাকাউন্টটা করবেন সেই বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি। সো ভিউয়ার্স, তো দেখেন যে এখানে রেজিস্টার বলে অপশন আছে, এটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখেন যে আপনি দুইটা অপশনে করতে পারবেন, একটা হচ্ছে ফোন নাম্বার আর একটা হচ্ছে মেল। আর এখানে হচ্ছে আপনার কান্ট্রি কোডটা দিয়ে নেবেন, এখানে সার্চ করলেই হবে। পরে এখানে নাম্বারটা দিবেন যদি ফোন নাম্বার দিয়ে করেন, আর যদি ইমেল দিয়ে করেন তো দেখাচ্ছি, ইমেল দিয়ে করলে দেখেন যে এখানে ইমেলটা দিবেন, পরে নেক্সটে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনার একটা নাম দিবেন, যেহেতু আমি একটা নাম দিচ্ছি। তো দেওয়ার পর পরে হচ্ছে যে এখানে একটি পাসওয়ার্ড দিবেন, নেক্সটে ক্লিক করার পর পাসওয়ার্ড দিবেন, পরে নেক্সটে ক্লিক করবেন। সো ভিউয়ার্স, তো ক্লিক করার পর এখানে আপনার ডেট অফ বার্থডেটা বসাবেন, পরে হচ্ছে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এটাতে ক্লিক করবেন। তো সো ভিউয়ার্স, তো ক্লিক করার পর এখানে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর পরে হচ্ছে একটি ক্যাপচা আসবে, মানে ক্যাপচাটা আপনারা পূরণ করে নেবেন। পূরণ করে নিয়ে তারপরে হচ্ছে যে এই অ্যালাউতে ক্লিক করবেন।
বা হচ্ছে স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নাই। পরে দেখেন যে আপনার মেলে একটি মেল যাবে, তো মেলটা কিন্তু ভেরিফাই করতে হবে। এ হলো ভেরিফাই ইমেল, তো ভেরিফাই করবেন। ভেরিফাই করার পর পরে হচ্ছে যে যে এখানে কন্টিনিউ ডিসকোড, এটাতে দেখেন যে লাস্টে কন্টিনিউ ডিসকোড, এটাতে ক্লিক করবেন। সো ভিউয়ার্স, তো দেখেন যে এটা কিন্তু আমি যেহেতু আমার এটা অ্যাকাউন্ট অলরেডি করা আছে, আমি লগ ইন করতেছি। সো ভিউয়ার্স, তো দেখেন যে এখানে আপনারা অ্যাপসে যখন প্রবেশ করবেন, তো তার আগে আপনি কি করবেন, ক্রোম ব্রাউজারে চলে যাবেন। এখানে আসার পর এখানে লিখবেন viggle লিখে সার্চ করবেন, ঠিক আছে, viggle লিখে সার্চ করবেন। সো ভিউয়ার্স, তো দেখেন যে viggle লিখে সার্চ করার পর ফার্স্টে যে ওয়েবসাইটটা আসবে এটার উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখেন যে প্রমোট বলে অপশন আছে, এটার উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে লিখবেন লিল লিখে সার্চ করবেন এল I L. তো এটা লেখার পর পর দেখেন যে একটা লিঙ্ক আছে, মানে এই এইটা আর কি কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর ব্যাগে চলে আসবেন, পরে হোমে চলে যাবেন। যাওয়ার পর দেখেন যে জয়েন the বেটা, এটার উপর ক্লিক করবেন। সো ভিউয়ার্স, তো দেখেন যে এখানে আপনাদের যে কাজটি করতে হবে, এখানে দেখেন যে আইকন আছে, এটার উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর ফার্স্টে দেখেন যে এখানে বিগেল টু আছে, এটার উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখেন যে অ্যানিমেট, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাট ফার্স্ট আপনাদের যেটি কাজটি করতে হবে, এখানে একটি আপনাদের ছবি দিতে হবে, মানে যার ছবি দিয়ে করতে যাচ্ছেন বা আপনার ছবি বা যেটাই হোক, এখানে একটি পিকচার দিয়ে দিবেন। আমি যে এইটা আনছি, মানে যেটা কপি করছিলাম ওইটা এখানে পেস্ট করে দিয়ে দিবেন, ঠিক আছে। আমি এখানে পেস্ট করে কিন্তু দিয়ে দিছি, দেখেন। পরে হচ্ছে ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখেন যে ফ্রম টেমপ্লেট, এটার উপর ক্লিক করবেন। পরে দেখে যে ফাইন টোন লেখা আছে, এটার উপর ক্লিক করে অন করে দিবেন। ইমেজের উপর যখন ক্লিক করবেন, এখানে যে আমি কিন্তু ছবিটা দিয়ে দিচ্ছি, দেখেন। ছবিটা দেওয়ার পর এখানে ব্যাগে চলে আসবেন, আসার পর সেন্ডে ক্লিক করবেন। সো ভিউয়ার্স, তো সেন্ডে ক্লিক করার পর দেখেন যে এখানে যে কাজটি করতে হবে, আপনি কিন্তু উপরের দিকে যাবেন। এখানে তো অনেকগুলো পোস্ট আছে, ঠিক আছে। আপনি কি করবেন, উপরের দিকে যাবেন।
দেখেন কিন্তু উপরের দিকে স্ক্রল ডাউন করবেন। সো ভিউয়ার্স, তো দেখেন যে কিন্তু ভিডিওটা কিন্তু কাঙ্ক্ষিত ভিডিওটা কিন্তু চলে আসছে, ঠিক আছে। এটা প্লে করে নেবেন। প্লে করে নেওয়ার পর আমি সাউন্ড অফ করে দিতেছি। তো সাউন্ড অফ করে দিতেছি। তো এবার এটা হচ্ছে আপনি সেভ করবেন কিভাবে, এখানে দেখেন যে থ্রি ডট আইকন আছে, এটার উপর ক্লিক করে এখানে সেভ অপশন আছে বা শেয়ারও করতে পারেন। তো যাই হোক, সেভে ক্লিক করে এটা সেভ করে নেবেন, ঠিক আছে। তো এই ছিল আজকের মতো ভিডিও। যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তো লাইক করেন, কমেন্ট করেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। Thanks for watching, ধন্যবাদ সবাইকে।